আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য ব্রাইডালের ইউনিক এক্সট্রাঅর্ডিনারি লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো আপনারা অনেকে আছেন যারা বিয়ের জন্য, ব্রাইডালের জন্য আপনারা ইউনিক এক্সট্রাঅর্ডিনারি টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান। তো আমাদের কিন্তু যথাযথ আমাদের সচরাচর সবসময় ব্রাইডাল লেহেঙ্গার কিন্তু লাইভ দেওয়া হয় না বা ভিডিও খুব কম দেওয়া হয়। তো আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু প্রচুর পরিমাণের ব্রাইডালের ইউনিক এক্সট্রাঅর্ডিনারি লেহেঙ্গার কালেকশনগুলো রাখা আছে। হয়তোবা আপনারা শোরুমে না আসলে হয়তোবা দেখে না দেখলে বুঝতে পারবেন না যে কী পরিমাণের কালেকশন আমাদের স্টক করা আছে আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন দেখাবো, যেগুলো ইউনিক এবং এক্সট্রাঅর্ডিনারি কালেকশন থাকবে। যেহেতু এখন বিয়ের একটা সিজন যাচ্ছে, তো আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান আমি বলবো দ্রুত আমাদের শপে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণের ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন রাখা থাকবে আপনাদের জন্য। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে, ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যান, এবং আপার পার্ট পর্যন্ত ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যান দিয়ে। এবং এটার টপসের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং টপস, দোপাট্টাও গর্জিয়াস কাজ করা থাকবে। এবং টপসের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গার টপসের প্যানেলে কিন্তু ইনারের কাপড় অ্যাড করা থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা টপসের panel, front part back part দুই পাশে গর্জিয়াস কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, কপার জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টার স্টাইলটা দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক একটা লেহেঙ্গা। এটা হচ্ছে নেটের মধ্যে থাকবে, এটার ফ্যাব্রিক্সটা থাকবে নেটের মধ্যে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে। যারা আপনারা বুটিক্সের মধ্যে ভেলভেটের মধ্যে একটু ইউনিক টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান, এটা বুটিক্সের একটা লেহেঙ্গা, যেটার ফ্যাব্রিক্স থাকবে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে। অল ওভার বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্স রিয়েল এরিস্টনের কাজ করা থাকবে, অনেকগুলা ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। ইভেন প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যেই ভ্যারাইটিস ম্যাটেরিয়ালসের কাজ করা থাকে। এটার মধ্যেও কিন্তু আপনারা এইট পার্টের ক্যানক্যান করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণের ঘের থাকবে এটার মধ্যে, ফ্লাফি থাকবে প্রচুর পরিমাণের। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা এবং টপ, রাজকীয় টাইপের একটা লেহেঙ্গা এটা। আপনারা যারা একটু ইউনিক এক্সট্রাঅর্ডিনারি টাইপের এই টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান, হ্যাঁ ডাবল পার্টের কাজ করা থাকবে এটার দোপাট্টার মধ্যে। মাশাআল্লাহ, নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিক। এবং এটা টপসের প্যানেলটাও আমি আপনাদেরকে দেখাই। টপসের প্যানেলটা দেখেন রাজকীয় টাইপের কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই স্লিপ সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রত্যেকটা কালেকশনই অসাধারণ। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্সটাও থাকবে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। যারা এই লেহেঙ্গারগুলোর ডিটেলস বা যারা প্রাইস রেঞ্জ জানতে চান, আমাদের কমেন্টে, আমাদের মেসেজে অবশ্য অথবা আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অল ডিটেলস এগুলোর জেনে নিতে পারবেন। এটা টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে গর্জেস কাজ করা আছে এবং এটার দোপাট্টা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে নেটের মধ্যে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ইউনিক কালেকশন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, যেটা আপুদের সবচাইতে ফেভারিট একটা কালার, এটা মফ টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যে দেখেন সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা থাকবে, মাল্টি মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, কট জরির কাজ করা থাকবে, প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ কালার কম্বিনেশন এগুলা, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা নজর কাড়া লেহেঙ্গা। আমাদের কিন্তু শুধুমাত্র ভিডিওর যে কালেকশন এগুলোর মধ্যে সীমাবদ্ধ না, আমাদের শোরুম ভর্তি আপনাদের জন্য ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন রাখা আছে। যারা আপনারা লেহেঙ্গার কালেকশন নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলায় আসলে আপনারা পর্যাপ্ত পরিমাণে কালেকশন দেখে নিতে পারবেন। এটার সাথে এক্সট্রাভাবে টার্সেল দেওয়া থাকবে। এটা ফ্রন্ট, এটা টপসের প্যানেলটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে গর্জিস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা থাকবে বিশাল বড় দোপাট্টা। এটা দেখেন, এটা দোপাট্টা। এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটাও থাকবে ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। যারা পার্পেল লাভার আছেন আমি বলবো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবে। এটাও সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা আছে, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা আছে এটার মধ্যেও। প্রত্যেকটা অসাধারণ কালেকশন। আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের কিন্তু শুধুমাত্র এই টাইপের গর্জিয়াস লেহেঙ্গাই না, আমাদের সব রেঞ্জের পনেরোশো টাকা থেকে কিন্তু আমাদের লেহেঙ্গার প্রাইস রেঞ্জ স্টার্টিং। ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে যে কোনো রেঞ্জের কালেকশন আপনারা আপনাদের চয়েস মতো নিতে নিতে পারবেন। যেটা হচ্ছে দোপাট্টা এবং টপসের প্যানেলটা দেখেন, এটা টপসের panel, front part back part দুই স্লিভে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এগুলো প্রত্যেকটা এক্সট্রাঅর্ডিনারি কালেকশন। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস কপার গোল্ড চুরির কাজ করা থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া। দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।